আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলের 34তম ম্যাচে আজ সন্ধ্যা 6টা 30 মিনিটে মুখোমুখি হবে Durbar Rajshahi এবং রংপুর রাইডার্স। যতটা শুনতে সিম্পল মনে হচ্ছে, আসলে ম্যাচের সম্পর্কে আরও কিছু তথ্য দিলে আপনাদের কাছে এতটাও সিম্পল মনে হবে না। কারণ Durbar Rajshahi দল এখন পর্যন্ত 10 ম্যাচ খেলে 4 জয়ে 8 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 5 নম্বর পজিশনে আছে। তাদের হাতে থাকা 2 ম্যাচের দুটিতে তাদের জয়লাভ করতে হবে প্লে অফে কোয়ালিফাই করতে হলে। এর মধ্যে যদি একটি তো হেরে যায়, সেক্ষেত্রে অনেক ইফস অ্যান্ড বাটস রয়েছে, যার কারণে তাদেরকে এখন প্রতি ম্যাচ জয়লাভ করতে হবে। তার জন্য তাদেরকে এই ফরচুন বরিশাল রংপুর রাইডার্সকে হারানোর কোনো বিকল্প তাদের হাতে নেই। এবং তাদের জন্য একটা প্লাস পয়েন্ট হচ্ছে সর্বশেষ ম্যাচেও কিন্তু তারা 24 রানে রংপুর রাইডার্সকে হারিয়েছিল। সেটা নিয়ে আমি এই কথার টপিকটা বলছি যে আমি যেটা বললাম, যতটা শুনতে সিম্পল মনে হচ্ছে এতটা সিম্পলও না। কারণ হচ্ছে বিপিএলের প্রায় শেষ পর্বে আমরা চলে এসেছি। ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম পর্ব তিনটি পর্ব শেষ হয়েছে, পুনরায় ঢাকা পর্ব শুরু হচ্ছে আজ থেকে। কিন্তু বিপিএলে প্রথম 9 ম্যাচ খেলার পর দশম ম্যাচে Durbar Rajshahi খেলেছে রংপুর রাইডার্সের বিপক্ষে, আবার 11তম ম্যাচেই আজ খেলবে রংপুর রাইডার্সের বিপক্ষে। দশম ম্যাচে তারা রংপুরের মুখোমুখি হয়েছে গত 23 জানুয়ারি, আর 26 জানুয়ারি তারা দ্বিতীয় ম্যাচে আবারও রংপুর রাইডার্সের মুখোমুখি হচ্ছে। Same goes to Rangpur Riders. Rangpur Riders প্রথম 8 ম্যাচে Durbar রাজশাহীর বিপক্ষে একটি ম্যাচও দেখা হয়নি। তাদের নবম ম্যাচে তারা গত 23 জানুয়ারি Durbar রাজশাহীর বিপক্ষে খেলেছে, তারপর আর কোনো তারা ম্যাচ খেলেনি। আবারও 26 জানুয়ারি আজকে তারা Durbar রাজশাহীর মুখোমুখি হচ্ছে। এটা হচ্ছে বাংলাদেশের হাস্যকর প্রিমিয়ার লিগের সূচি। এখন যদি আমরা মূল আলোচনায় আসি যে Durbar Rajshahi তাদের 2 ম্যাচে দুটিতে জয়লাভ করতে হবে, তার জন্য কিন্তু আজকের এই ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ রংপুর রাইডার্সের বিপক্ষে। আজকের ম্যাচটা তারা জিততেই চাইবে, কারণ তারা যেহেতু রংপুর রাইডার্সের মতো শক্তিশালী দল, যারা টানা 8 ম্যাচ জয়ের পর নবম ম্যাচে Durbar রাজশাহীর কাছে ধরা গিয়েছে, তাদেরকে পুনরায় আবার হারানোর জন্য তারা এখন উজ্জীবিত হয়ে রয়েছে। এখন Durbar রাজশাহীর যদি আমরা সর্বশেষ একাদশটা দেখি, সর্বশেষ ম্যাচে তারা রংপুরের বিপক্ষে যে একাদশটা নিয়ে নেমেছিল সেখানে ওপেন করেছিল মোহাম্মদ হারিস এবং সাব্বির হোসেন, এবং বাকি সদস্যরা ছিল এনামুল হক বিজয়, রায়ান বাল, ইয়াসির আলী, আকবর আলী, SM Mehrab Hossain, Taskin Ahmed, Sanjamul Islam, Shafiul Islam এবং মোহশেখ অন্তর। আজকের এই ম্যাচকে ঘিরে এই একাদশ থেকে সর্বোচ্চ 1 থেকে 2টি পরিবর্তন হতে পারে। যতটুকু বিশ্লেষণ করে পেলাম, একটি পরিবর্তন হতে পারে, একটির বেশি পরিবর্তন তাদের একাদশে দেখা যাবে না। এখন কোন সেই পরিবর্তনটা হতে যাচ্ছে সেটি নিয়েই আজকের এই ভিডিওতে আলোচনা করব। প্রথমত যদি আমরা তাদের টপ অর্ডার থেকে শুরু করি, মোহাম্মদ হারিস এবং সাব্বির হোসেন ওপেন করতে নেমেছিল। মোহাম্মদ হারিস গত ম্যাচে 12 বলে 19 রান করেছিল, ভালো একটা স্টার্ট পেয়েছিল, বড় করতে পারেনি। শুধুমাত্র এতটুকুই নয়, এখন পর্যন্ত বিপিএল সে যে 10টি ম্যাচ খেলেছে রাজশাহীর হয়ে 10 ম্যাচ খেলে একটি 50 ঊর্ধ্ব ইনিংস খেলতে পারেনি, একটি 50-র দেখা সে পায়নি। তারপর মোহাম্মদ হারিস ব্যাকআপ ক্রিকেটার না থাকার কারণে প্রতি ম্যাচ খেলে যাচ্ছে, আজকের ম্যাচেও সে একাদশে টিকে যাবে। তার ওপেনিং পার্টনার সাব্বির হোসেন, সে মূলত জিশান আলমের সাথে কম্পিট করে প্রতি ম্যাচে একবার একাদশে থাকছে, একবার বাদ পড়ছে। সাব্বির হোসেন না থাকলে সেখানে আমরা জিশান আলমকে দেখতে পাই, জিশান আলম না থাকলে সাব্বির হোসেনকে দেখতে পাই, কারণ দুইজন দুইজনের ব্যর্থতার কারণে কিন্তু একাদশে ব্যাক করে একের পর এক। প্রথমবার এই বিপিএলে সাব্বির হোসেন গত ম্যাচে ভালো করেছে, ব্যাট হাতে 19 বলে 39 রানে একটি দুর্দান্ত ইনিংস খেলেছে, আবার বল হাতে 1 ওভার 16 রান দিয়ে একটি উইকেটও শিকার করেছে, যার কারণে সাব্বির হোসেনও টিকে যাচ্ছে ওপেনিং পজিশনে মোহাম্মদ হারিসের সাথে। 3 নম্বর পজিশনে প্রতি ম্যাচে নেমে আসছে এনামুল হক বিজয়। টুর্নামেন্টে বিপিএলে দুর্বার রাজশাহী সর্বোচ্চ রান স্কোরার সে এবং দুর্দান্ত ভালো খেলে যাচ্ছে এনামুল হক বিজয়। যদিও সে লাস্ট 2 ম্যাচ যাবৎ অধিনায়কের দায়িত্বটা পালন করছে না, তাসকিন আহমেদ অধিনায়কের দায়িত্ব পালন করছে, যার কারণে এনামুল হক বিজয় এখন শুধুমাত্র একজন ক্রিকেটার খেলছে। গত ম্যাচে সে 31 বলে 34 রান করেছে, সেও একাদশে টিকে যাচ্ছে। 4 নম্বর পজিশনে গত ম্যাচে নেমেছিল রায়ান বাল। গত ম্যাচে ভালো ব্যাট করতে পারেনি, যদিও পুরো টুর্নামেন্টটা জুড়ে ভালো ব্যাটিং করেছে। সে গত ম্যাচে প্রথম বলে আউট হয়ে গেছে, তবে বল হাতে এই টুর্নামেন্টে তার সর্বোচ্চ সেরা পারফরমেন্সটা দিয়েছে। 4 ওভারে মাত্র 22 রান দিয়ে 4টি উইকেট শিকার করেছে। এই বিপিএলে তার সর্বোচ্চ বোলিং ফিগার এটি। তারপর 5 নম্বর পজিশনে ছিল, গত ম্যাচে খেলেছিল ইয়াসির আলী চৌধুরী। সে গত ম্যাচে দুর্দান্ত একটা ইনিংস খেলেছে, 32 বলে 60 রানের একটি প্রায় 200 স্ট্রাইক রেটের একটি ইনিংস খেলেছে, সে অবশ্যই একাদশে থাকবে। 6 নম্বর পজিশনে উইকেট কিপার ব্যাটসম্যান আকবর আলী, সে পুরো টুর্নামেন্ট জুড়ে খেলে যাচ্ছে। গত ম্যাচে তার ভালো হয়নি, 6 বলে 2 রান করে আউট হয়ে গেছে। এর আগের ম্যাচেও মাত্র 10 রান করে আউট হয়ে গেছে। সর্বশেষ 2 ম্যাচে 12 রান করেছে। এমনকি বিপিএলে যে 10টি ম্যাচ খেলেছে, 10 ম্যাচে 7 ইনিংসে সে ব্যাট করার সুযোগ পেয়েছে, যেখানে 3টি ইনিংসে সে not out ছিল, সেগুলো হিসাব বাদ দিলাম। কিন্তু যে 4টি ইনিংসে সে পুরো ব্যাট করার সুযোগ পেয়েছে, 4টি ইনিংসও সে একদম ফ্লপ ব্যাটিং করেছে। তারপরেও ব্যাকআপ ক্রিকেটার না থাকার কারণে আকবর আলী প্রতি ম্যাচ খেলে যাচ্ছে। আজকের একাদশে আমরা আকবর আলীকে দেখতে যাচ্ছি। 7 নম্বর পজিশনে অলরাউন্ডার SM Mehrab Hossain গত ম্যাচে খেলেছিল, 6 বলে 4 রান করে আউট হয়ে গেছে, কিন্তু বল হাতে ভালো বল করেছে, 3 ওভারে 19 রান দিয়ে 2 উইকেট শিকার করেছে। হয়তোবা যেহেতু তারও কোনো ব্যাকআপ নেই, যার কারণে SM মেহরাবও একাদশে টিকে যাবে। তার মানে 1 থেকে 7 পর্যন্ত এই যে টপ 7 যেই ব্যাটসম্যান বা ব্যাটিং ডিপার্টমেন্ট রয়েছে, এর মধ্যে কোনো পরিবর্তন হবে না। পরিবর্তন হবে মূলত তাদের বোলিং ডিপার্টমেন্টে। সর্বশেষ ম্যাচে 3জন পেসার তাসকিন, শফিউল, মোহসেক খেলেছিল এবং একজন স্পিনার খেলেছে, সেটা হচ্ছে সানজামুল ইসলাম। এর মধ্যে তাসকিন আহমেদ দলের অধিনায়ক সে তো থাকবেই এবং টুর্নামেন্টের হাইয়েস্ট উইকেট টেকার, 10 ম্যাচে খেলে 22টি উইকেট শিকার করেছে, সর্বশেষ 3টি ম্যাচে 6টি উইকেট শিকার করেছে, গত ম্যাচে 20 রান দিয়ে 2টি উইকেট শিকার করেছে, সে তো থাকবেই। তার পাশাপাশি ডানাতি পেসার শফিউল ইসলাম এই টুর্নামেন্টে প্রথমবার ভালো বোলিং করেছে, গত ম্যাচে 3 ওভার 16 রান দিয়ে একটি উইকেট শিকার করেছে, সে তো একাদশে থাকবেই। বাহাতি স্পিনার সানজামুল ইসলাম গত ম্যাচে যদিও বোলিংটা ভালো হয়নি, 3 ওভার 28 রান দিয়ে কোনো উইকেট শিকার করতে পারেনি, কিন্তু এর আগের ম্যাচগুলোতে কিন্তু ভালো বোলিং করেছে। ঠিক আগের ম্যাচে 4 ওভার 26 রান দিয়ে একটি উইকেট শিকার করেছে এবং যেই কয়টি ম্যাচ খেলেছে এর মধ্যে কিন্তু 5 ম্যাচের মধ্যে 4টি ইনিংসে ভালো বোলিং করেছে, যার কারণে সানজামুল ইসলামও একাদশে টিকে যাবে। বাদ পড়বে পেসার মোহসেক অন্তর, সে গত ম্যাচে 2 ওভারে 23 রান দিয়েছে, খুব এক্সপেন্সিভ বোলিং করেছে, কোনো উইকেট শিকার করতে পারেনি। এর আগের ম্যাচে 2টি উইকেট শিকার করলেও 4 ওভার 46 রান দিয়েছে, যার কারণে মোহসেক অন্তর বাদ পড়তে পারে। তার জায়গাতে তারা একজন লোকাল পেসারকে চাইলে খেলাতে পারে, সেক্ষেত্রে অপশন আছে বাহাতি পেসার মৃত্যুঞ্জয় চৌধুরী, তবে তাকেও মনে হয় খেলাবে না, কারণ মৃত্যুঞ্জয় চৌধুরী কিন্তু বাদ পড়েছিল তার অফ ফর্মের কারণে। আর এখন তাদের কাছে অপশন রয়েছে বিদেশি ক্রিকেটার, কারণ গত ম্যাচে তারা মাত্র 2 জন বিদেশি ক্রিকেটার নিয়ে খেলেছে। এর আগের ম্যাচে কিন্তু তারা প্রথমবার বিপিএলে 4 জন বিদেশি নিয়ে খেলেছিল, কিন্তু তারা সাকসেসফুল হয়নি 2 জন বিদেশি, আফতাব আলম এবং মিগুয়েল কামিন্স, যার কারণে 2 জন বাদ পড়েছে। এখন গত ম্যাচে দুইজনের একজনও একাদশে থাকেনি। এখন তাদের একজন বিদেশি একাদশে ব্যাক করানোর সুযোগ রয়েছে, সেই জায়গাতে তারা মহর্ষি অন্তরকে বসিয়ে তার জায়গাতে তারা মিগুয়েল কামিন্স অথবা এই আফতাব আলম আফগান পেসার, এই দুজনের যে কোনো একজনকে তারা চাইলে একাদশে খেলাতে পারে। তার মানে শুরুতে যেটা বলছিলাম যে তাদের দলে একটি মাত্র পরিবর্তন হতে পারে, সেটা এই বোলিং ডিপার্টমেন্টে এই পেসার মোহর শেখই বাদ পড়তে পারে, তার জায়গাতে একজন বিদেশি পেসার মিগুয়েল কামিন্স অথবা আফতাব আলম, এই দুজনে যে কোনো একজন আসতে পারে, অথবা তারা চাইলে লোকাল পেসার মৃত্যুঞ্জয় চৌধুরীকেও খেলাতে পারে। এই একটি পরিবর্তনই হবে, এর বেশি পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নেই। এখন আজকের এই ম্যাচে রংপুর রাইডার্সের বিপক্ষে তাদের ম্যাচটি জয়লাভ করতে হবে। জয়লাভ করলে তারা 10 পয়েন্ট নেবে, তারপর লাস্ট ম্যাচ জয়লাভ করলে 12 পয়েন্ট নিয়ে তারা প্লে অফে ইজিলি কোয়ালিফাই করে ফেলবে। যদি এখন দুই ম্যাচের একটি তো তারা হেরে যায়, সেক্ষেত্রে কিন্তু তাদের প্লে অফের রাস্তাটা অনেক কঠিন হয়ে যাবে। সেক্ষেত্রে তারা চাইবে না যে শেষ ম্যাচে গিয়ে জয়লাভ করতে। রংপুর রাইডার্সকে যেহেতু তারা দুদিন আগে হারিয়েছে, যার কারণে তারা এখন ভালো অবস্থানে আছে, রংপুর রাইডার্সকে তারা হারাতে যাবে। যদিও রংপুর রাইডার্স একটি এস্টাবলিশড একটা দল, তাদেরকে হারানোটা এতটা সহজ নয়, যদিও সর্বশেষ ম্যাচে তাদেরকে হারিয়েছিল। তারপর দুর্বার আছে এই চান্সটা নিতে চাইবে তারা, রংপুর রাইডার্সকে হারিয়ে তারা প্লে অফের জন্য এক পা এগিয়ে রাখবে বলেই মনে হচ্ছে। তো আপনাদের কাছে কি মনে হয় যে দুর্বার রাজশাহীর একাদশে কয়টি পরিবর্তন হতে পারে, সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং দুর্বার রাজশাহী এবং রংপুর রাইডার্স ম্যাচে কোন দল জয় লাভ করতে পারে সেটিও কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে রংপুর রাইডার্সের সম্ভাব্য একাদশ নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।